দুটো তরকারি দারুণ হয়েছে। আমি তো ভাজা মাছের তরকারি পছন্দ করি, কিন্তু এই কাঁচা মাছেরটাও খুব ভালো হয়েছে। এরকম শীতের দুপুরে দেশি টেংরা মাছ খেতে খুব ভালো লাগছে। তো আপনারাও এভাবে করে খাবেন, খুব ভালো লাগবে।
দেবো ধনে পাতা কুচি, আবারও নেড়ে একটু মিশিয়ে দিই। এবার ছোট ছোট দেশি ট্যাংরাগুলো দিয়ে দিব, চেরা কাঁচা লঙ্কা। এবার আবারও আলতোভাবে মেখে নেব। এগুলো একদম দেশি টেংরা, এই যে হাফ কেজি নিয়েছি এখানে। যদিও এগুলো কাটতে বাছতে একটু সময় লাগবে, তারপরেও যদি ধৈর্য ধরে একটু কষ্ট করে কেটে বেছে নেওয়া যায়, তারপরে এগুলো কিন্তু খেতে খুবই খুবই স্বাদের হয়। একটু সাবধানে মাছটা ধরে এই পিঠের কাঁটাটা একটু কেটে ফেলতে হবে, তারপরে আর এই যে এই দিকে বাজিয়ে এই দুইটা কাঁটা ফেলে দিলেই হয়ে গেল।
মা, প্রায় হাফ কাটা হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, আর এই দিকে আছে এই কয়টা।
অর্ধেকের বেশি হয়েছে। প্রায় 0.75 ঘন্টা লেগেছে, সবগুলো মাছ কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নেব। হাঁড়িতে পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে দুইটা আলু একটু মোটা মোটা করে কেটে নিলাম, বাকি আলু টমেটো একদম ঝুরি ঝুরি করে পলে নেব। আজকে রান্নার জন্য একদম তরতাজা কাঁচা টমেটো নিয়েছি, এগুলো আলুর মতো করে কেটে নিচ্ছি। একটু বেশি করে কাঁচা লঙ্কা কেটে নিলাম। মাছগুলো একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম ছোট ছোট মাছ তো আমরা না ভেজে রান্না করলে খেতে বেশি ভালোবাসি, কিন্তু আমার মেয়ে একটু ভেজে রান্না করলেই পছন্দ করে। মাছগুলো দুই ভাগ করে নিয়েছি, এই ভাগে একটু বেশি, এই ভাগে কম। এই কয়েকটা আমি ভেজে মেয়েকে রান্না করে দেব। লবণ, হলুদ গুঁড়ো, ঢেকে রাখলাম। এখানে অনেকগুলো শুকনা লঙ্কা নিয়েছি, এবার বেটে নেব। পাটাতে নিয়ে নিলাম। শুকনা লঙ্কাগুলো বাটা হয়ে গেছে। এবার বেটে নেব জিরে ধনে। এদিকে উনুন ধরে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। যে মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি সেগুলো ভেজে নেব। জিরে ধনেও বেটে নিয়েছি। এবার বেটে নেবো কিছু পেঁয়াজ। মাছগুলো বেশ কড়া করে ভেজে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে শুধুমাত্র জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিব। গোটা জিরে, যে কয়েকটা আলু মোটা করে কেটেছিলাম সেগুলোই দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। আলুগুলো হালকা ভাজা ভাজা করে নিলাম। এবার মশলা দিয়ে দিব হলুদ গুঁড়ো, একটু পেঁয়াজ বাটা। এবার বাকি মশলাগুলো দেবো, জিরে, ধনে, শুকনা লঙ্কা বাটা।
হালকাভাবে একটু জলের ছিট দিয়ে দিলাম। মশলার সাথে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব। কিছু মাছ যে আমি কাঁচা রেখেছি সেগুলো রান্না করবো আজকে মাটির কড়াইতে। আলু ভাজার মতো যে আলুগুলো একদম ঝুরি ঝুরি করে পলে রেখেছি সেগুলো এবার কড়াইতে নেব। এর উপরে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচা টমেটোগুলো যে কুচি করে কেটে রেখেছি এবার সেগুলো নেব। এদিকে কড়াইয়ের ঝোলটা বলক এসে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। যেহেতু এগুলো টেংরা মাছ তাই আমি একটু আগেই দিলাম। ওপরে নিলাম লবণ, একদম ভালোভাবে কষলে মেখে নেব। এবার মশলা দেব হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, শুকনা লঙ্কা, জিরে, ধনে বাটা। হাতে সর্ষের তেল নিয়ে আবারও মেখে নেব। এবার ছোট ছোট দেশি ট্যাংরাগুলো দিয়ে দিব, চেরা কাঁচা লঙ্কা। এবার আবারও আলতোভাবে মেখে নেব। মশলার থালা হাত ধুয়ে এবার অল্প জল দিয়ে দিব। মাছ দেওয়ার পরে বেশ খানিকক্ষণ জাল করে নিলাম, রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেব। মাটির কড়াইতে যে মাছগুলো মশলা টশলা দিয়ে টমেটো দিয়ে মেখে রেখেছি এবার সেই কড়াইটা উনুনে বসিয়ে দেবো। এবার 20 থেকে 25 মিনিট রান্না করে নেব। মাঝে দুই একবার ঢাকা খুলে নেড়ে দেবো। প্রায় 10-12 মিনিট হয়ে গেছে। প্রথম দিকে একটু জালটা বাড়িয়ে দিয়েছিলাম, এবার অল্প আছে বাকিটা সময় উনুনে বসিয়ে রাখবো। আমি আজকে রান্নাতে রসুন বাটা দিইনি, ট্যাংরা মাছগুলো এতটাই তরতাজা ছিল যে আমি রসুন বাটা দিলাম না। কেউ চাইলে এখানে রসুন বাটা দিতে পারো। দেবো ধনে পাতা কুচি, আবারও নেড়ে একটু মিশিয়ে দিই। রান্না প্রায় হয়ে এসেছে, কেউ চাইলে এটা শুকনা শুকনাও করতে পারে, আমি একটু মাখা মাখা করেছি। এটাও দেবো,
দাও অল্প করে।
এবার এই কাঁচা মাছের তরকারিটা খেয়ে দেখি।
তো বন্ধুরা, তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।